BORBAAD মুক্তি পেয়েছে এক সপ্তাহ হয়েছে, এরই মধ্যে পাঁচ দিনের বক্স অফিস কালেকশন আমাদের হাতে এসে পৌঁছিয়েছে উনিশ কোটি বিরানব্বই লক্ষ টাকা, যা বাংলা সিনেমার ইতিহাসে খুব দ্রুত সময় উনিশ কোটি টাকার ক্লাবে পৌঁছাতে পেরেছে। ঈদের থিয়েটারগুলোতে নাম একটাই, বরবাদ। চারিদিকে শুধু বরবাদের উন্মাদনা। পাঁচ দিনে বরবাদের টোটাল ইনকাম উনিশ কোটি বিরানব্বই লক্ষ টাকা, যা বক্স অফিস তাণ্ডব করে দিচ্ছে। ঈদের পঞ্চম দিনে শুধুমাত্র সিনেপ্লেক্স থেকে আয় করেছে একষট্টি লক্ষ দশ হাজার টাকা। অন্যদিকে শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিনে আয় করেছে তিন কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। তার মানে শুধুমাত্র ঈদের পঞ্চম দিনে সাড়ে চার কোটির উপর বিজনেস করতে সক্ষম হয়েছে এবং ঈদের দিন থেকে ঈদের পঞ্চম দিন পর্যন্ত টোটাল ইনকাম করতে সক্ষম হয়েছে উনিশ কোটি বিরানব্বই লক্ষ টাকা। এই ধরনের রেভেলেশন একমাত্র Shakib Khan এর দ্বারাই সম্ভব। এটা কোনো সাধারণ সিনেমা নয়, এটা বাংলা সিনেমার রেভেলেশন। এটা নিয়ে মানুষ গর্ব করতে পারে। বরবাদ সিনেমার তাণ্ডব তো চলতেই আছে। একশো বিশ হলের সাথে সাথে সিনেপ্লেক্সে চলছে সাতষট্টিটা শো। এর ইনকাম দাঁড়াতে পারে প্রায় কোটি টাকার ক্লাবে, কারণ এখনও দেশের বাইরে মুক্তিই পায়নি। আগামী সপ্তাহে দেশের বাইরে মুক্তি দেওয়ার পরিকল্পনা তারা করেছে। পুষ্পা টু এর ডিস্ট্রিবিউটার এবার Shakib Khan এর বরবাদ সিনেমাকে নিয়েছে। আর এরই মধ্যে বিদেশের রেমিটেন্স বরবাদের মাধ্যমে ইনকাম করতে যাচ্ছে। শুনতে পেয়েছি বিশাল বড় একটি লিস্ট তাদের হাতে রয়েছে। যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, মালদ্বীপ, Singapore, Saudi Arab, Malaysia, Qatar, Oman, Bahrain এবং ইউরোপের বেশ কয়টা দেশে চলতে যাচ্ছে সাকিবের বরবাদ। তখন বরবাদের ইনকাম কোথায় গিয়ে ঠেকবে, সেই প্রশ্নটি আপনাদের কাছে রাখতে চাই।